আজকে শরীর প্রচণ্ড খারাপ ছিল, সকাল দিকে জ্বর এসেছিল, এখন কথা বলতে একটু অসুবিধা হচ্ছে, তোমরা একটু ম্যানেজ করে নাও। তো আজকে এই ভিডিওতে আমরা War two versus Coolie সিনেমাটা নিয়ে কথা বলবো। হৃতিক রোশন জুনিয়র এনটিআরের ওয়ার টু, রজনীকান্তের কুলি, এই দুটো সিনেমা একই দিনে মুক্তি পাচ্ছে চোদ্দোই আগস্ট, মানে ইন্ডিপেন্ডেন্স ডের উইকেন্ডে। দুটো বড় সিনেমা এবং এই বছরের দু হাজার পঁচিশের সবচেয়ে বড় ক্ল্যাশ বলতে পারো War two versus Coolie. দুটো সিনেমারই হাইপ আছে, ক্রেজ আছে দর্শকদের মধ্যে, দুটো সিনেমাই কিন্তু বক্স অফিসে ভালো চলবে। তবে সত্যি কোন সিনেমাটা লম্বা রেসের ঘোড়া হবে এবং কোন সিনেমাটা নিয়ে সত্যি দর্শক এক্সাইটেড আছে সেটা নিয়ে এই ভিডিওতে আলোচনা করব। তো প্রথমে যদি ওয়ার টু সিনেমাটা নিয়ে কথা বলি, দেখো ওয়ার টু এর এখনও পর্যন্ত যা সব এসছে টিজার বা পোস্টার একটাও কিন্তু আমার পোষায়নি, বিশেষ করে দর্শকদেরও পোষায়নি। আর টিজারটা কিন্তু প্রচুর ব্যাকলেস পেয়েছিল, প্রচুর ট্রোল হয়েছিল, বিশেষ করে জুনিয়র এনটিআরকে যেরকমভাবে প্রেজেন্ট করেছে একদম জঘন্য। হৃতিক রোশনের তাও তো স্ক্রিন প্রেজেন্স ছিল, জুনিয়র এনটিআরকে পুরো চকলেট বয়ের মতো করে প্রেজেন্ট করেছে, তাকে ভিলেন বলে মনেই হচ্ছে না। টিজারটা একদম জঘন্য ছিল। এই সিনেমাতে মুখ্য চরিত্রে হৃতিক রোশন, জুনিয়র এনটিআর এবং কিয়ারা আডবাণী আছে। সিনেমাটা ভালো চলবে, কারণ হচ্ছে এই সিনেমার একটা ফ্র্যাঞ্চাইজ ভ্যালু আছে, ওয়াইআরএফ স্পাই ইউনিভার্স, যেখানে পাঠান, টাইগার, কবির আছে। তো একটা ফ্র্যাঞ্চাইজ ভ্যালু আছে, তার জন্য চলবে এবং একটা হিউজ সংখ্যক শো টাইম কিন্তু ওয়ার টু পাবে, যেখানে কুলি পাবে না। কিন্তু যতই শো টাইম পাক, at the end of the day cinema যদি ভালো না হয় দর্শক দেখবে না, সিনেমা হল থেকে নেমে যাবে, মানে লম্বা রেসের ঘোড়া হবে না, এটুকু বলতে পারি। তো ওয়ার টু শো টাইম বেশি পাবে এটুকু হান্ড্রেড পারসেন্ট। তবে এই ওয়ার টু সিনেমার আরেকটা বড় মাইনাস পয়েন্ট হচ্ছে এই সিনেমার ডিরেক্টর অয়ন মুখার্জি। অয়ন মুখার্জির তার আগে বলি, সালমান খানের টাইগার থ্রি সিনেমাটা কে ডিরেক্ট করেছিল? মনীষ শর্মা। মনীষ শর্মা কিন্তু এই টাইপের ডিরেক্টর ছিল না, এত বড় স্কেলের অ্যাকশন ধর্মী সিনেমা বানানোর ডিরেক্টর ছিল না। সে টাইগার থ্রিকে পুরো গাধার ঘাড়ে পাঠিয়ে দিয়েছিল। টাইগার থ্রির কী অবস্থা সেটা তোমরা জানি। তো ঠিক সেরকম কেসটাই হবে কিন্তু ওয়ার টু এর ক্ষেত্রে। ওয়ার টু এর যে ডিরেক্টর অয়ন মুখার্জি, সে কিন্তু এরকম বড় স্কেলের অ্যাকশন ধর্মী সিনেমা বানানোর ডিরেক্টর না। তাকে চান্স দিয়েছে সেটা আলাদা বিষয়, বন্ধুত্বের খাতিরে, ভাইয়ের খাতিরে, ইয়াশ রাজের সাথে তাদের একটা ভালো বন্ডিং আছে, কিন্তু সে এরকম টাইপের সিনেমা বানানোর ডিরেক্টর না। তাই টিজারটা দেখবে, সেখানে বুঝতে পেরে যাবে যে ভাই কী করেছে, আদতে সিনেমাটা কী হবে। তো কোথাও গিয়ে এই ডিরেক্টরের জন্য আমার সিনেমাটার প্রতি এক্সাইটমেন্ট আর নেই। এবং যেরকমভাবে জুনিয়র এনটিআরকে ওয়েস্ট করেছে, টিজারটা দেখবে জুনিয়র এনটিআরকে যেরকমভাবে প্রেজেন্ট করেছে, ঋত্বিকের কাছে ফিকে লাগছে তাকে, অথচ জুনিয়র এনটিআর এত বড় একজন অভিনেতা। ঋত্বিকের স্ক্রিন প্রেজেন্সের জন্য তাকে দেখতে ভালো লাগছে, কিন্তু ঋত্বিকও সেরকমভাবে প্রেজেন্ট করতে পারেনি। এবং রিসেন্টলি কয়েকটা পোস্টার দেখলাম বেরিয়েছে, character poster, Hrithik Roshan, junior N T R, Kiara আডবাণীর পোস্টারগুলো একদম টিপিক্যাল বলিউড পোস্টারের মতো, একদম পোষায়নি আমার। শুধুমাত্র ঋত্বিক রোশনের পোস্টারটা তাও ভালো লেগেছে, তার ওই ফেসটা, তার এক্সপ্রেশন। বাকি পোস্টারগুলো একদম জঘন্য। এর থেকে কুলি সিনেমার একটা ক্যারেক্টার পোস্টার দেখবে বেরিয়েছে, মানে রজনীকান্তের, যেখানে সে বসে আছে, ওর যেরকম দাড়ির কালার, যেরকম এক্সপ্রেশন নিয়ে বসে আছে, হেভি। পোস্টারটার মধ্যে কিছু নেই, কিন্তু রজনীকান্তের এক্সপ্রেশন সলিড ছিল ভাই। মানে এই হচ্ছে তফাৎ। তো অপরদিকে যদি কুলি সিনেমাটা নিয়ে কথা বলি, দেখো এই সিনেমাটার জন্য সত্যি বলতে আমি এক্সাইটেড আছি ভাই। তার প্রথম কারণ হচ্ছে রজনীকান্ত, সুপারস্টার রজনীকান্তের সিনেমা ভাই, আর কি চাই। তার সাথে ডিরেক্টর লোকেশ কানাগরাজ, আমার পছন্দের একজন ডিরেক্টর, যার বিক্রম, ক্যাথি, লিও, মাস্টারের মতো সিনেমা দেখেছি, তার সিনেমা আসছে, একটা তো এক্সাইটমেন্ট থাকবেই। মানে লোকেশ কানাগরাজের সাথে রজনীকান্তের কোলাবোরেশন, এটা প্রথম কোলাবোরেশন, মানে জাস্ট অন্য লেভেলের কিছু হবে। এবং সিনেমাতে যেরকম কাস্টিং আছে, একটা হিউজ কাস্টিং আছে, মানে প্রত্যেকটা ইন্ডাস্ট্রির থেকে এক একজনকে নেওয়া হয়েছে। মানে তেলেগুর থেকে নাগার্জুন আছে, মালায়ালাম থেকে সৌবিন শাহির আছে, কানাডার থেকে উপেন্দ্র আছে, বলিউড থেকে আমির খানের একটা এক্সটেন্ডেড ক্যামিও রোল আছে, একটা হিউজ কাস্টিং আছে বস। তো কুলি সিনেমার হিরো হচ্ছে রজনীকান্ত এবং ভিলেন হচ্ছে নাগার্জুন। তো ভাবো টাসেলটা কেমন হবে। নাগার্জুনের ক্যারেক্টারটার নাম হচ্ছে সাইমন। তো তার যেরকম লুক, যেরকম স্টাইল, সোয়াগ, হেভি ভাই। মানে লোকেশ কানাগরাজ তাকে সলিডভাবে প্রেজেন্ট করবে। এবং আমির খানকে নিয়ে একটা বড় আপডেট উঠে এসেছে কুলির থেকে, যে আমির খানের সিনেমার একদম লাস্ট পনেরো মিনিটে আমির খানের এন্ট্রি হবে এবং তার এন্ট্রিটা কতটা রোলেক্সের মতো, রজনীকান্তের সাথে তার একটা ফেস অফ হবে হিরো ভিলেনের। তো বুঝতে পারছো, লোকেশ কানাগরাজ ওই রোলেক্সের জাস্ট পাঁচ দশ মিনিটের ওই রোলটা কাঁপিয়ে দিয়েছিল বস। তো আমির খানকে কেমনভাবে প্রেজেন্ট করে সেটাই দেখার। তো আমি ভাই এই সিনেমাটার জন্য সত্যি এক্সাইটেড। এবং সবথেকে বড় আর একটা প্লাস পয়েন্ট হচ্ছে এই সিনেমার মিউজিক ডিরেক্টর অনিরুদ্ধ। তো অনিরুদ্ধের রিসেন্টলি একটা গান বেরিয়েছে কুলি সিনেমার থেকে, ওই চিকিটু ভাইবস বলে যে গানটা, ওটা হেভি হয়েছে। এবং এই কুলি the power house বলে দেখবে একটা মোশন একটা টিজার বেরিয়েছিল, যেখানে সবাইকে আমরা ব্যাক শটে দেখতে পাচ্ছিলাম, রজনীকান্ত, নাগার্জুন, সবিন শাহির, ওই ব্যাক শটে তাদের মানে হেয়ার স্টাইল হেভি লাগছিল ভাই। ওটার যা মিউজিক ছিল না, মানে অনিরুদ্ধ সিনেমার মানে পারফরমেন্স যদি এরকম থাকে, অনিরুদ্ধ সেটা মিউজিক দিয়ে এই লেভেলে তুলে দেয়। তো হেভি কিছু হবে বস কুলি সিনেমাটা নিয়ে। মানে আমি সত্যি এক্সাইটেড আছি এই সিনেমাটার জন্য।
দেখা যাক সিনেমাটা কেমন কি পারফর্ম করে। তবে হিন্দি বেল্টে তারা খুব একটা প্রমোশন করবে না, কারণ সাউথের সিনেমা, বিশেষ করে তামিল সিনেমা হিন্দিতে প্রমোশন করে না, যতই যাই বলুক, এবং লোকেশ কানাগরাজ তো করেই না। তো হিন্দিতে মোটামুটি একটা রিলিজ পাবে এবং ওয়ার টু কিন্তু বেশি সংখ্যক শো টাইম নিয়ে নেবে, এটুকু হান্ড্রেড পার্সেন্ট, যেহেতু ইয়াশ রাজ প্রোডাকশন হাউস আছে, তারপর ঋত্বিক রোশনের সিনেমা। তো আমি সত্যি বলতে কুলি সিনেমাটার জন্য এক্সাইটেড। আমার ওয়ার টু সিনেমাটা নিয়ে বেশি এক্সাইটমেন্ট নেই, কারণ হচ্ছে এই সিনেমার ডিরেক্টর। তো কোথাও গিয়ে তোমাদের মতামত অবশ্যই জানিও, তোমরা কোন সিনেমাটার জন্য এক্সাইটেড আছো, কুলি নাকি ওয়ার টু, অবশ্যই কমেন্ট বক্সে জানিও। চললাম, আবার দেখা হচ্ছে পরের ভিডিওতে। চ্যানেলটায় নতুন হয়ে থাকলে অবশ্যই সাবস্ক্রাইব করে যাবো। টাটা।